ব্রজে থেকে এইসবগুলো যদি না দেখলাম না শুনলাম তবে ব্রজে থাকাই বৃথা। ব্রজবাসীদের ব্রজবুলি মন ভরে যায়। তাই সকাল সকাল কাজকর্ম সেরে চললাম। কোথায় গেলাম না গেলাম সব কিছু মিলিয়ে আজকে ব্লগ, কী কী রান্নাবান্না করলাম, তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, আজকে দেখো ওয়েদার দেখো একদমই মানে ঠান্ডাটা কমে গেছে। কুয়াশা হয়েছিল সকালবেলা ধোঁয়ার মতো, তো এখন আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে, মানে ঠান্ডাটা মনে হয় এবার গেল বৃন্দাবন থেকে। আর এখন রান্না বান্না করবো বলে আনাজ বানিয়ে নেবো, সেই জন্য আগে আনাজগুলো বার করে নিয়েছি। ঘরের মধ্যেই আনাজের জায়গাটা রাখি, রান্নাঘরে রাখলে ইঁদুরে আবার আলু খেয়ে নেয়, তো সেই জন্য ঘরের মধ্যে রেখে দিই। যা যা রান্না করবো সেগুলো একটু বার করে নিয়েছি, সবটা পুরো ধরে নিয়ে যাচ্ছি না। আজকে করব রসা, ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে রসা করবো, কড়াইশুঁটি দিয়ে, আর বেগুন নিয়ে নিয়েছি, বেগুন ভাজবো। তো নিয়ে এসে রান্নাঘরে রেখে দিয়ে এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্না করার আগে একটু গ্যাসগুলোকে একটু ভালো করে মুছে নিই, মুছে নিয়ে তারপর রান্না বসাই। নইলে ওই যে বললাম পোকামাকড় থাকে এদিক ওদিক ঘোরাঘুরি করে, ইঁদুর আছে, তো নোংরা হয়ে থাকে। মুছে নিলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কোনো কিছু পড়লে তাহলে তুলে নিতে পারবো, নইলে তোলা যায় না, অস্বস্তি করে। তো এই রান্নার আগে গ্যাসটাকে আর এই স্ল্যাবটা সব মুছে নিই, মুছে নিয়ে তারপরে এখন আনাজ বানাবো। ঢ্যাঁড়সগুলো ধুয়ে নিয়েছি, নতুন ঢ্যাঁড়স উঠেছে, আর ছোটো ছোটো কচি কচি বেশ সুন্দর লাগে এটা গোটা গোটা রেখে আর এগুলোকে রসা করবো। মাঝখান থেকে একটুখানি চিড়ে দিচ্ছি, চিড়ে দিলে ভালো হবে, ভেতরে রসটা ঢুকবে। আর ছোটো ছোটোগুলো দেখেই নিয়েছি। আলু বানিয়ে নিয়েছি, কড়াইশুঁটি, টমেটো, আদা এগুলো দিয়ে একটা আনাজ বানিয়ে নিয়ে রসা করব। বড়ি দিয়ে রসা করার জন্য তো বড়িগুলো নিয়ে নিচ্ছি, কয়েকটা বড়ি ভেজে নেবো, ভেজে তুলে নেবো। নইলে বড়ি যদি প্রথমে না ভাজি পরে খুব অসুবিধা, ভুলে যায়। তো সবার প্রথমে তেল দিয়েই আগে আমি বড়িটা ভেজে নিই, নইলে পরে মনে থাকে না। আর সেই জন্য আগে ভেজে ওটাই অভ্যাস করেছি, মনে থাকে না বলে আগে ভেজে তুলে নিই, তারপর ঢ্যাঁড়সগুলো দেবো, তারপর আলুটা ভেজে নেবো, এক এক করে ভেজে নেবো। আর ঢ্যাঁড়স অনেকখানি নিয়ে এসেছিলাম, তো ছোটো ছোটো যেগুলো গোটা গোটা রাখতে পারবো সেগুলোই নিয়েছি, আর যেগুলো একটু বড় বড় আছে সেগুলো রেখে দিয়েছি, মানে অন্য দিন ওটাকে ভাজা করে নিলেই হয়ে যাবে সেই জন্য। ঢ্যাঁড়স দিতেই তেলটা সবই লেগে গেছে, আবার একটু তেল দিয়ে আলুটা ভেজে নিয়েছি, নুন হলুদ দিয়ে আলুটাও ভাজা হয়ে গেছে। এখন একটা গোটা টমেটো, টমেটোটা পাকা না, একটু কাঁচা কাঁচা, এরকম ভালোই লাগবে, টক টক একটু ভাব আসবে, সেটা একটু বানিয়ে দিলাম ছোটো ছোটো টুকরো করে। আর একটু আদা আর একটু কাঁচা লঙ্কা হামানদিস্তায় থেতো করে নিয়েছি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে রসাটা এখন ফুটছে, এখন ঢ্যাঁড়স আর কড়াইশুঁটি আর বড়িটা দিয়ে দিলাম, ফুটে গেলে সাঁতলে নেবো। দেখো সেদ্ধ সব হয়ে গেছে, সাঁতলেও নিয়েছি। এখন রসাটাকে নামিয়ে নিচ্ছি। তারপর একটু বেগুন ভাজবো। বেগুনটাকে বানিয়ে রেখেছি, একটু নুন হলুদ মাখিয়ে চালের গুঁড়োতে মাখিয়ে তারপর ছাঁকা তেলে ভেজে নিলে খুব সুন্দর হয়। মানে ভাজা বেগুনই, কিন্তু খেতে খুব ভালো লাগে। একটু ওপর ওপর চালের গুঁড়ো মাখিয়ে নিলে মচমচে ভাবটা আসে। তো এখন ওই বেগুনটাকে চালের গুঁড়োয় মাখিয়ে আর ছাঁকা তেলে ভেজে নেবো। এই যেরকম করে মাখিয়ে নিচ্ছি এপিট ওপিট করে।
চালের গুঁড়োটা বেগুনের গায়ে লেগে থাকবে, কেননা ওই বেগুনের জল আছে তাতে লেগে যাচ্ছে, আর ওটাই মানে উপর উপর একটা স্তর হচ্ছে, মচমচে থাকবে বলে। তো দেখো সব ভাজাভুজি হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন ভগবানের ভোগের থালাটা সাজাবো বলে রেডি করে নিয়েছি। এই যে অন্নটা দিয়ে দিলাম থালার মধ্যে, এটা একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে বেগুনটাকে একটু থালার সাইডে এরকম করে সাজিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। তো হয়ে গেল এই রান্না। আর বাটিতে দিয়ে দেবো এখন এই রসাটা। বড়িগুলো বেশ একটু রসাটা বেশি করে রাখলে বড়িগুলো পরে যখন রসটা টানবে তখন মানে কমে যাবে না, সেই জন্য একটু রসটা বেশি করে রেখেছি। দু একটা আলু গালিয়ে দিয়েছি আর হয়ে গেছে। তো ওরকম গরম গরম এখন ভগবানকে ভোগ লাগাবো। এক গ্লাস জল দিলাম তুলসী কাষ্ঠ দিয়ে, তারপর ভগবানকে সেবা দেবো। ভগবানকে সেবা দিয়ে চলে এসেছি। এখন যে কটা কড়া পড়েছিল দুটো কড়াই নোংরা করেছি, একটাতে রসা করলাম, একটাতে বেগুন ভাজলাম। যেহেতু যেটা বেগুন ভাজলাম সেটা ছিল, তো তার মধ্যে তেল ছিল বলে সেটাকে আর আগে মাজিনি, সেই জন্য ওটাকে এখন মেজে নিয়ে আর বেগুন ভেজে আর মেজে নিলাম, সুবিধা হলো। এই যে ভগবানের ভোগের থালাটা দর্শন করে নাও। আর ভগবানের সেবা হয়ে গেছে, এখন আমি প্রসাদ পাচ্ছি। আমাদের এখানে 7 দিন ধরে ভগবত পাঠ হচ্ছে, তো যাবো আজকে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিলাম। আর লালির মায়ের সাথে যাব, লালির মা বলেছে আমিও যাব। তো দেখি কেমন খাওয়া দাওয়া করে কাজকর্ম সেরে যাব। ব্রজে থেকে যদি এইগুলো না দেখলাম না শুনলাম তাহলে ব্রজে থাকাই বৃথা। তো ওই যাব বলে দিয়েছি, লালির মাও আমার সাথে যাবে, আর গিয়ে পাঠ শুনবো। এখন প্রসাদ পাচ্ছি, আর এই ঠান্ডা হয়ে গেছে, তো ঠান্ডাটা চলে গেছে, সেই মানে হাড় বাঁকানো কাঁপুনিটা নেই, তো ঠিকই আছে এখনও, তবু অল্প ঠান্ডা আছে। এখন রোদ উঠেছে, জামা কাপড়গুলো তুলে নিয়েছি, কাজকর্ম সারা হয়ে গেছে। তারপর আবার বেরোবো গিয়ে আর লালিদের ঘরে যাব, গিয়ে ওর মায়ের সাথে ভগবত পাঠ শুনতে যাব।
বন্ধুরা ওকে লজেন্স দেবো বলে দাঁড় করে গেছি। দেখো ব্রজবাসী বাচ্চা কি কিউট। রাধে রাধে বলো, কথা বলতে পারে না মনে হয়। ব্রজবাসীরা ভগবতম দিয়েছে, তো এখন যাচ্ছি সেখানে ভগবতম শুনতে। 7 দিনের ভগবত পাঠ হয়, 7 দিন ধরে চলছে এখানে।
এই যে বন্ধুরা ওই ঘরটাতে হচ্ছে, আর 2টো থেকে শুরু হয়েছে। আমরা এখন যাচ্ছি, লালির মাও সেজে গুজে নিয়েছে, আর ভগবানের জন্য একটু লাবড়ি বানিয়েছে, ওই নিয়ে এখন যাওয়া হচ্ছে দুজনে মিলে। লালির মা তো খুব সেজেছে, কেননা ভগবানের যখন নাম হবে তখন তো নাচবে, ব্রজবাসীরা নাচে।
पुन्नाग के मोगरा आदि के पुष्पों को गूंथ रखा है। जब वो जा रही है रास्ते में तो नाचती गाती हुई झूमती हुई जा रही।
এই যে বন্ধুরা চলে এসেছি, এটা একটা আশ্রমেরই মতো বড়, এখানে গোবর্ধন আছে, গোবর্ধনকে কত সুন্দর করে সাজিয়েছে। তলায় একটা বড় গোপাল আছে, এই যে ব্যাস পিঠে বসে আছে, তো খুব সুন্দর লাগছে।
बाबा नंद जू करत मुदित मन, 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 यथा योग्य सत्कार, ओ यथा योग्य सत्कार, बधैया बाज रही, यथा बाज रही। नंद बाबा यशोदा के बाल बधैया बाज रही, नंद बाबा यशोदा के बाल बधैया बाज रही। अद्भुत कांति ललन मुख
ভগবান খুব আনন্দ পায় যখন কেউ তার সামনে নাচে অঙ্গভঙ্গি করে ভগবানের ভাবে, তো ভগবান সেটা খুব পছন্দ করে। ভগবান নিজেও তাদের সাথে নাচে। তো আমরা হয়তো এই চোখ দিয়ে দেখতে পারবো না ভগবান এখানে বিরাজ করে, যখনই ভগবত পাঠ হয়, যেখানেই ভগবানের নাম গান হয় সেখানেই ভগবান থাকে। তো ভগবান খুব ভালোবাসে কেউ যখন ভগবানের সামনে নাচবে ভগবানের কীর্তন শুনে শুনে। তো ব্রজবাসীরা তো আরও বেশি ভগবানের প্রিয়, তো তারা যদি নাচে তো ভগবান আরও বেশি খুশি হয়। তো 7 দিন ধরে ভগবানের আরতি হবে, নাম গান হবে, তারপর ভগবত পাঠ হবে, আর সবাই প্রতিদিন একটু করে প্রসাদ দেবে, আর সবার শেষের দিনে ভান্ডারা দেবে। তো এই বসে বসে ব্রজবুলিতেও ব্যাসজি কথা বলছেন, খুব ভালো লাগছে ভগবানের ব্রজবুলি। আর আমি আনন্দ নিচ্ছি, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ऐसी प्रीत तेरी मन मोहन, ऐसी प्रीत लगी मन मोहन, ऐसी प्रीत लगी मन मोहन, ऐसी प्रीत लगी मन मोहन, तेरे बिन सखी सब हो गई जोगन, तेरे बिन सखियों हो गई जोगन, तेरे बिन सखी सब हो गई जोगन, तेरे बिन सखी सब हो गई जोगन। ढूंढे हाँ ढूंढे नगर अरे नगरिया, ढूंढे नगर अरे नगरिया, आजा आजा।